আসসালামু আলাইকুম বন্ধুরা, Raihan Design & Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি engineer raihan হোসেন আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজ আমরা চমৎকার একটি দোতলা বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের এই ডিজাইনটি করা হয়েছে আমাদের সম্মানিত ক্লায়েন্ট সৌদি প্রবাসী জাহাঙ্গীর মাতুব্বর ভাইয়ের জন্য। চলেন আমরা এর আর্কিটেকচারাল ডিজাইনে প্রবেশ করি। এই চমৎকার এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে 37 ফিট 8 বাই 39 ফিট 5। টোটাল এই জায়গার মধ্যে আমাদের এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। টোটাল 1490 স্কোয়ার ফিট বা 2 কাঠার মধ্যে আমাদের এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। তো আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট উনি আমাদের অফিসে এসেছিলেন, আমাদেরকে একটি বাড়ির ডিজাইন করতে বলেন। এক পাশে থাকবে 3 বেডের একটি ইউনিট, আর এক পাশে থাকবে 2 বেডের একটা ইউনিট। তো আমরা সেই নিরিখে এবং ওনার আরেকটি চাহিদা ছিল যে সিঁড়ি থেকে যাতে এই রুমে প্রবেশ করার মতো যাতে একটা এন্ট্রান্স, মানে সিঁড়ি থেকে প্রবেশ করার যাতে ইউনিটে না ঢুকেই যাতে মনে করেন আমরা রুমে প্রবেশ করতে পারি, এরকম একটা ব্যবস্থা যাতে থাকে, সেই হিসেবে কিন্তু আমাদের এই ডিজাইনটি করা হয়েছে। দেখুন বন্ধুরা, 3D ডিজাইনটাতে আপনারা আবার দেখুন যে এই হচ্ছে আমাদের যে কলাপসিবল গেটটা, এই কলাপসিবল গেটের এদিক দিয়ে আর কি আমরা প্রবেশ করবো বাড়িতে। বাড়িতে প্রবেশ করে এখানে চারটা এই থাকবে, চারটা সিঁড়ি দিয়ে উপরে উঠে পরবর্তীতে আমরা ইউনিটে প্রবেশ করব। এই হচ্ছে আমাদের ড্রয়িং ডাইনিংয়ের যে জায়গাটা, 10 ফিট 9 বাই 10 ফিট 7, মোটামুটি বড় একটা জায়গা। দুইটা বেড থাকবে পেছনে আর সামনে থাকবে একটা বেড, 14 ফিট বাই 11 ফিট 6। এটা থাকবে মাস্টার বেড, এর সাথে অ্যাটাচ টয়লেট থাকবে আর একটা কমন টয়লেট থাকবে 7 ফিট বাই 3 ফিট 6, আর মাঝে একটা কমন, এক মাঝে একটা কিচেন, সেটা হবে 7 ফিট বাই 5 ফিট। তো এই পাশেও আমাদের সেম ফিচার থাকবে, কিন্তু এটাতে জাস্ট হচ্ছে এটাতে হচ্ছে আমাদের 3টা বেড আর এটাতে হচ্ছে আমাদের একটা বেড। তো দুই বেড থাকবে আর কি, এখানে একটা বেড আর এখানে একটা বেড, মানে সামনে পেছনে দুইটা অ্যাটাচ টয়লেট, একটা কিচেন টয়লেট। আর 3D ডিজাইনটা আপনারা দেখেন, সামনে কিন্তু একটা মাত্র শুধুমাত্র আমাদের বারান্দা আছে। তো সিঁড়ির যে জায়গাটা, এটা আমরা ইয়েলিশ টাইপের যে সেরামিক ব্রিক্স আছে এটা দিয়ে আর কি আমরা কাভার করছি এবং সুন্দর গ্লাসের উইন্ডোর যে বর্ডার দিছি এবং বাকি যে জানলাগুলো আছে বেডরুম বাথরুমের, এগুলোতে কিন্তু আমরা এই একইভাবে কিন্তু আমরা ডিজাইনটা কমপ্লিট করছি। আর বারান্দাগুলো দেখেন খুবই সুন্দর চমৎকারভাবে কিন্তু আমরা বারান্দার ডিজাইনগুলো কমপ্লিট করেছি এবং ছাদে একটি আর্কিটেকচারাল এলিমেন্ট, আর্কিটেকচারাল যে ডিজাইন, স্থাপত্যের যে ডিজাইন এনে বাড়ির ডিজাইনটাকে একটা চমৎকার একটি রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো বন্ধুরা, আপনার বাড়ি নির্মাণে অবশ্যই অভিজ্ঞ আর্কিটেক্ট বা কনসালটেন্টের মাধ্যমে আপনার আপনার বাড়ির ডিজাইনটি করে নেবেন। আর দ্বিতীয়ত যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার আপনার বাড়ি নির্মাণে অবশ্যই দক্ষ এবং অভিজ্ঞ কন্ট্রাক্টরের মাধ্যমে কিন্তু আপনার বাড়ি নির্মাণ করবেন। আমাদের এই বাড়িটির ফুটিং নির্মাণে মারাত্মক একটি ভুল হয়েছিল কন্ট্রাক্টরের কারণে।
এই যে আমাদের যে সিঁড়ির যে কলাম, এই কলামের যে ফুটিংটা, এই ফুটিংয়ের কলামটা উনি 2 ফিট দূরে কিন্তু 2 ফিট ভুলক্রমে বানিয়ে ফেলেছিল। পরবর্তী এটা কিন্তু আমাদের ভেঙে আবার নতুন করে কিন্তু আবার এই পজিশনে এনে কিন্তু আমাদের করা লাগছে। তো আপনারা চাইলে আমাদের এই ভিডিওটি আই বাটনে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এখন আমরা এই বাড়ির খরচ নিয়ে আলোচনা করব। এই বাড়িটি টোটাল হচ্ছে 1490 স্কোয়ার ফিট। এই বাড়িটির ফুটিং পর্যন্ত আমাদের করতে ফাউন্ডেশনে শর্ট কলাম, ফুটিং এবং গ্রেড বিম পর্যন্ত আমাদের করতে মোট খরচ হবে 11 লাখ টাকার মতো। আমাদের এই বাড়ির ফুটিংয়ের যে বর্তমান অবস্থা, এটা কি অবস্থায় আছে সে এই অবস্থা পর্যন্ত আমাদের অলমোস্ট আর কি আল্লাহর রহমতে এখন কমপ্লিট। আমরা এখন গ্রেড বিমের কাজ করতেছি। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে চাইলে আমাদের আই বাটনে দেওয়া থাকবে বা ভিডিও ডিসক্রিপশনে আপনারা পাবেন, ওখান থেকে আপনারা দেখে দেখে নিতে পারেন। কাস্টিং করতে মানে আমাদের বিম, কলাম এবং ছাদ সহকারে কমপ্লিট করতে আমার দোতলা পর্যন্ত 30 থেকে 35 লক্ষ টাকা আমাদের প্রয়োজন হবে। আর যেভাবে আপনারা দেখছেন একদম পুরো ফিনিশ, জানলা টানলা, তারপর হচ্ছে আপনার গ্রিল, তারপরে আপনার টাইলস টাইলস সহকারে ফিটিংস সহকারে সম্পূর্ণ করতে আমাদের এই বাড়িটি করতে খরচ হবে মোট 50 লক্ষ টাকা। তো বন্ধুরা, এই ছিল আমাদের এই দোতলা বাড়ির বিল্ডিং ডিজাইনের উপস্থাপনা। আপনারা জানেন আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে প্রতি সপ্তাহে আপনাদের মাঝে আসি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন হলো তা অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান। ভিডিওটিতে লাইক শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর আপনি যদি নাকি Raihan design and construction YouTube channel নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো বন্ধুরা, এই ছিল আমাদের বিল্ডিং ডিজাইনের উপস্থাপনা। আমাদের ডিজাইন করা আরও চমৎকার কিছু ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আমরা আমাদের ভিডিওর এন্ড স্ক্রিনে আমরা শেয়ার করে দিব আমাদের সম্পূর্ণ প্লেলিস্টটি। ওখান থেকে আপনারা দেখতে পারবেন আরও সুন্দর সুন্দর অনেকগুলো বাড়ির ডিজাইন আপনারা কিন্তু ওখান থেকে দেখতে পারবেন। দেখা হবে নতুন কোনো বিল্ডিং ডিজাইন নিয়ে আগামী সপ্তাহে একই দিনে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।